গ্রামের মানুষ আর শহরের মানুষদের সাপে কাটলে কে কি করে দেখুন এই ভিডিওতে। ওয়াও, জঙ্গলটা কত সুন্দর, আর ওইদিকের গাছপালাগুলো আরো সুন্দর।
আমাকে সাপে কামড় দিয়েছে।
আরে আরে, মিজানকে সাপে কামড় দিয়েছে।
আমার মনে হয় রাসেল ভাইপার কামড় দিয়েছে।
আরে একে মনে হয় ব্ল্যাক প্যান্থার কামড় দিয়েছে।
Russell viper, Russell viper আরে Russell viper, Russell viper.
Black panther বলতেছি না, ব্ল্যাক প্যান্থার। Black panther.
আরে গাদা, আগে ডাক্তার ডাক।
এই জয়, জলদি ডাক্তার ডাক।
দেখি দেখি রোগীর কি হয়েছে।
আরে ওকে তো সাপে কামড় দিছে, আপনি বুক চেক করতেছেন কেন?
হ্যাঁ, এই তো পায়ে কামড় দিছে।
ওকে ইঞ্জেকশন দিলেই ও ভালো হয়ে যাবে।
সাপে কাটলে এভাবে শহরের মানুষেরা ডাক্তার ডেকে চিকিৎসা করে নেয়, আর গ্রামে যা করে।
ভাই ভাই আমাকে সাপে কামড় দিছে, ভাই ভাই আমাকে সাপে কামড় দিছে।
আরে এই মিজান, তোর কি হলো, কি হলো? আরে মিজান, সাপে কামড় দিছে।
ভাইয়া কি হয়েছে, কি হয়েছে?
আরে দেখ না, মিজানের সাপে কামড় দিছে, জলদি গিয়া সাপুরেরা ডাইকান ডাইকান।
আমি হনি ডাইনে আইতাছি। আহেন সাবুরে ভাই।
কই কাটছে, কই কাটছে?
এই যে হেনে কাটছে।
মনে হচ্ছে এটা নাগরাজে কেটেছে।
তাইলে কি আমার ভাই আর বালা হবো না? আমার বাইরে যে কোনো উপায় বালা করে দেন।
এই সাপুরিয়া থাকতে আপনার কোনো ভরসা নাই। না মানে খালান খালান ঠিক করতেছি।
ওই আমাকে কেন ডেকেছিস?
এই নাগরাজ, তুই কেন এই ছেলেকে কামড় দিয়েছিস?
শোন তাহলে, এই ছেলেটা বাগানে হিসু করতেছিল আর সেই হিসু আমার উপর পড়েছিল। আমার উপর হিসু করেছিস, আজকে তোকে ধ্বংসন করে দিব।
ও এই কাহিনী, ও একটা ছোট বাচ্চা, তুই ওকে ছুবল দিবি? ওর বিষ এক্ষুনি তুলে ফেল।
নাগরাজ, আমার ভাইকে ভালো করে দাও।
আমার কাজ শেষ, আমি তাহলে গেলাম।
এটা হচ্ছে গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য। ছোটবেলার ধোকা।
আব্বা সাইকেলে বাজারে গেতেছে। আব্বা আব্বা আব্বা, আমার কথা শুনো।
কি?
আব্বা তুমি বাজারে গেতেছো, আমিও যাবো।
বাজারে যাবি? আরে তুই তো খালি পায়ে আসোস, যা গর্তনে স্যান্ডেল পরে তারপর তোর বাজারে নিয়ে যাবো।
আচ্ছা আমি এখনই আইতেছি। নতুন স্যান্ডেল পরে আইছি। আরে আব্বা কই গেল? আব্বা আব্বা তুমি কই? আব্বা আব্বা আব্বা।
কিরে পোলা, তুই পড়া বাদ দিয়ে গেমস খেলতেছিস কেন?
আরে আব্বা, পরমুনি পরে।
আরে আঙ্কেল পরে পড়বো নি।
পরীক্ষার আছে মাত্র আর 3 দিন, এই 3 দিন পড়া বাদ দিয়ে খালি গেমস খেলতেছে, রেজাল্টের দিন বোঝা যাবে।
এই পড়া বাদ দিয়ে আবার আড্ডাবাজি করতেছিস? এইবার যদি খালি পরীক্ষায় ফেল করেছিস তাহলে খবর আছে তোদের।
তা আব্বা পাস করলে কি দিবা?
কি দিমু? আচ্ছা ঠিক আছে, তোর রেজাল্টের উপরে ভিত্তি করবে তোরে কি গিফট দিমু, পর ভালো কইরা। রেজাল্টের দিন। ওই কিরে পোলা, রেজাল্ট তো দিছে, রেজাল্টের খবর কি?
আব্বা আমি ফেল করছি।
কইছিলাম না তোর রেজাল্টের দিন তোরে গিফট দিমু, আয় আমার লগে। এই না গিফট। ফেল করাতে অটো কিনা দিছে, অটো কিনা দিছে।
আব্বা আমি এই অটো চালাবো না।
ফেল করছস আবার অটো চালাবি না? নে চাবি নে, যা এখন অটো চালা। এই অটো চালায় যা ইনকাম হবে ওখান থেকে আমার প্রতিদিন 1000 টাকা করে দিবি। 1000 টাকা দিতে না পারলে কিন্তু আবার এই অটো কাইরা নিমু।
আব্বা আব্বা আব্বা,
কি হইছে? বেতন না করলে এত ডাহস কে?
একটা খুশির সংবাদ আর একটা দুঃখের সংবাদ আছে, কোনটা আগে শুনবা?
একটা খুশি সংবাদ আর একটা দুঃখের সংবাদ। আচ্ছা দুঃখেরটাই আগে ক।
আব্বা আমি পরীক্ষায় ফেল করছি।
আমি জানতাম এইটাই হবো। আর খুশি সংবাদটা কি ক?
তোমার আইফোন কেনার টাকা বাচ্চা গেছে। এই আপু, এই আপু, কলা বাগান কোন দিকে?
আরে এই তো সামনে গিয়ে ডানে গিয়ে বামে গিয়ে সোজা গিয়ে একটা মোড় পাবেন, মোড় থেকে আবার সোজা যেতে হবে।
ঠিক আছে, thank you, I love you.
এই ভাই দাঁড়ান দাঁড়ান, বাইকে যাওয়ার সময় একটু আগে কি বললেন আমাকে?
এই তো thank you বললাম।
তারপর thank your পরে কি বললেন?
কই আর তো কিছু বলি নাই।
কিছু তো একটা বলছেন।
মেয়ে মানুষ তো একটু বেশি বুঝেন।
ফকির ফকির 5 টাকা তুলে, আমার নিচে 100 টাকা 500 টাকা পড়ে যায় তাই তুলি না।
না মানে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যে যার মতো যা যা। কিছুক্ষণ পর 5 টাকার আদলিটা যে কোথায় ফালালো, উফ পাইছি।